নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের আজকে স্বাগত জানাই। আজকে কিছু দেবদেবীর মন্ত্র, ছোটোখাটো মন্ত্র বলবো, যেগুলো প্রাত্যহিক জীবনে পাঠ করলে অবশ্যই আপনারা মন্ত্রের ফললাভ, পুণ্যলাভ পাবেন। মন্ত্রগুলো শুনে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আসছি মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ। এরপর গণেশজির মন্ত্র। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এরপর বিষ্ণুজির মন্ত্র। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায়তন হরি। দুর্গাজির মন্ত্র। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবধাত্রী সাহা সদা নমস্তুতে। ব্রহ্মাজির মন্ত্র। ওং নমস্তে পরমাং ব্রহ্মা নমস্তে পরমাত্রে নির্গুণায় নমস্তু সদুপায় নমো নমো। রামজির মন্ত্র। শ্রীরামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমো। শ্রীকৃষ্ণের মন্ত্র। বসুদেব সুতং দেবং কংস চাণূর মর্দনম দৈবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্দতম। লক্ষ্মীজির মন্ত্র। ওং সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মঠামাদেন ভবিষ্যতি ন সংশয়। কালীদেবীর মন্ত্র। ওং ক্রিং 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 হিলিং হ্রিং সস ফোটয় ক্রিং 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 ফট। উপরোক্ত যে নটি দেবদেবীর মন্ত্র বললাম, সেই মন্ত্রগুলো আপনারা প্রাত্যহিক জীবনে পাঠ করলে অবশ্যই মন্ত্রের ফললাভ পাবেন। এবং এর মধ্যে কিছু কিছু মন্ত্র খুবই গুরুত্বপূর্ণ, এগুলি পাঠ করলে আপনারা রোগ ব্যাধি থেকে মুক্ত হবেন, গ্রহ পীড়া গ্রহদোষ থেকে মুক্ত হবেন, শত্রু নাশ হবে, ভয় মুক্ত হবেন এবং মনের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, মনের মধ্যে একটা যে পজিটিভ ঊর্জা সেটা বৃদ্ধি পাবে, মনের মধ্যে নেগেটিভিটি সমস্ত দূর হয়ে যাবে এবং একটা মানসিক শান্তি, যে স্থিরতা, সেই স্থিরতা লাভ হবে।
আধ্যাত্মিক এই সমস্ত যে মন্ত্রগুলি, এই মন্ত্রগুলো আপনারা অবশ্যই যদি মনে না থাকে খাতায় লিখে মুখস্থ করে নেবেন মন্ত্রগুলি পাঠ করতে, তাহলে সুবিধা হবে। এবং মন্ত্রটা যখন আপনার মন্ত্রপুত হয়ে যাবে, আপনার মনের মধ্যে আত্মস্থ হয়ে যাবে, তখন আর এটা লেখা দেখার প্রয়োজন হবে না। Thank you.